এই কাজের কন্ডাক্টর ছিলেন, এতদিন ধরে কাজ বন্ধ কি কারণে?
হ্যাঁ, আমি মানে কাজে বন্ধ হয়েছে, মানে বেশিরভাগ দোষী কিন্তু পাবলিকে, যারা রাস্তায় দোকান করে আছে, প্লাস এদিকে সাইডের লোক, ওরা বলছে একবার বলছে সোজা নেবো, একবার বলছে বাঁকা নেবো, কে আবার কেস করে দিল। এবার রেল, আমি রেলের ঠিকাদার, রেল না বললে আমি কাজ করতে পারি না। যখনই কোর্টে কেস করলো, রেল বললো যে আপনি একদম কাজ করবেন না, চুপচাপ বন্ধ করে রাখেন। সেই হিসাবে বন্ধ করেছিলাম।
তাহলে
মানে 3 থেকে 4 টাইমস আমি মানে আমার গাড়ি ঘোড়া লেবার টেবার নিয়ে গিয়ে আমাকে চলে যেতে হয়েছে।
জমি অধিগ্রহণ নাই করেই রেলের কাজ শুরু হয়ে গেল কিভাবে?
না না, জমি অধিগ্রহণ করে যেত। আমরা এলে আমার তো সরকারি রাস্তায় কাজ করছি, কারো পার্সোনাল যাদের দোকান আছে তারা আমাকে অবজেকশন দিয়েছে বাড়ি।
তো সেটা কিভাবে দিতে পারে অবজেকশন?
হ্যাঁ, সেটা তো বলতে পারবো না, গায়ের জোরে অবজেকশন দিচ্ছে সেখানে।
কিভাবে দিতে পারে? তো সেটা আপনি জানাননি?
এলাকার মানুষ বলছেন অধিগ্রহণ ঠিকঠাক না হওয়ার কারণে আন্ডারপাসের কাজটা থমকে রয়েছে।
হ্যাঁ, না, ভুল কথা, ভুল কথা। রেল অধিগ্রহণ না করলে কাজ করবেই না কেন? আমি এখানে যে কাজটা করলাম, দেখা যে কোনো পাবলিকের এক হাত জমি গেছে কিনা, বরঞ্চ রেলের জায়গা নিয়েছে।
এত দেরি হচ্ছে কেন কাজ করতে?
এইটাই তো সমস্যা, মানে যাদের রাস্তার পাশে বাড়ি ঘরদোর আছে তারা অবজেকশন দিয়ে কোর্টে কেস করছে, ওই জন্যই দেরি।
এলাকার মানুষ এত ঝুঁকিপূর্ণ অবস্থায় যাতায়াত করছে, আধিকারিকরা সবই তো জানতে পারছেন, তার সত্ত্বেও এরকম একটা ঘটনা ঘটে গেল গতকালকে।
হ্যাঁ,
কি বলবেন
এটা তো মানে এটা তো রেলকে নাহলে বিডিও সাহেবকে জিজ্ঞেস করতে, এটা আমি বলতে পারবো না। তো আমি আমাকে কাজ করতে জায়গা দিলে কাজ করবো, না দিলে আমি করবো না। যেমন আজকে বললো যে আপনি পুরো মানে ফ্রিডম নিয়ে, মানে স্বাধীনতা নিয়ে কাজ করুন, কারোর কথা শুনবেন না, কোনো প্রশাসনিক কিংবা কোনো লোকের কথা শুনবেন না, আপনি আপনার কাজ করুন। আমি আমার কাজ করে দেবো। আমাকে 2 মাস টাইম দিয়েছে।
কবে থেকে কাজ শুরু হবে?
হ্যাঁ, আজ থেকেই তো, আজ থেকেই শুরু হয়ে গেল।
কবে, কতদিনের মধ্যে কমপ্লিট হবে?
2 মাস টাইম দিয়েছে সাহেব আমাকে।
2 মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
আপনার পরিচয়টা দেবেন?
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সজল কুমার গড়াই, railway কন্ডাক্টর।
গতকালকে একজন ট্রেন দুর্ঘটনা মারা গেল, এ নিয়ে কি বলবেন আপনি?
অ্যাকচুয়ালি একটা দুর্ঘটনা ঘটেছে, তো আমরা তার বাড়িতে এসেছিলাম। আমরা সরকারি তরফ থেকে যতটা সাহায্য করা অবশ্যই তা করব। আমরা এই পরিবারের পাশে রয়েছি, তাদেরকে সমবেদনা জানাই। এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। ওনার উপরেই পুরো পরিবারটা নির্ভরশীল ছিল। আমরা পরিবারের পাশেই রয়েছি আমাদের।
এই রেলের যে এত গাফিলতি, এটা তো রেলের গাফিলতির শিকার হলেন, এ নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি রেলে কাজটা করছিল, একটা কোর্ট কেস হওয়ার জন্যই কাজটা ডিলে হয়েছিল। স্থানীয় কিছু লোকজন কোর্ট কেস করার জন্যই কাজটা বন্ধ ছিল। তো আমরা বলেছি রেলকে দ্রুত কাজ শুরু করবে, আগামীকাল থেকেই কাজটা শুরু করার জন্য আমরা বলেছি।
কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
কাজ শুরুটা করুক, সময় লাগবে, 2 মাস মতো সময় লাগবে, বড় কাজ আছে।
জমি জটের কোনো সমস্যা রয়েছে এখানে মনে করে?
জমি জটে কিছু নেই, ওটা সরকারি রাস্তার উপরেই, সরকারি জায়গার উপরেই কাজ হচ্ছে। তো
এলাকার মানুষ বলছেন আন্ডারপাস যেটা হচ্ছে না তার কারণ হচ্ছে জমি জট, কি বলবেন?
না, জমির কোনো সমস্যা নেই। স্থানীয় কিছু দোকানদার ওনাদের রাস্তার জন্য দাবি করেছিল, সেই নিয়ে কেস করেছে। কিন্তু যেটা কাজ হচ্ছে আমাদের সরকারি জায়গার উপরেই কাজ হচ্ছে।
দীর্ঘদিন ধরে ওপেন
এখানে maheshpur 116 নম্বর রেলগেটে যে আন্ডারপাস, সে কাজ চলছিল, কিন্তু রাস্তার দুই পাশে দোকান ছিল, দোকান আছে, একটা দোকানের সাইড রাস্তা চেয়েছিল এবং তিনি সেই রাস্তা দাবি করে কোর্টে, হাইকোর্টে তিনি একটা কেস করেন এবং তার পরিপ্রেক্ষিতে কন্ট্রাক্টর বা রেলের কাজ ওখানে বন্ধ হয়ে যায়। কিন্তু এই দীর্ঘদিন এখানে একটা জিনিস বুঝতে হবে যে এই maheshpur-এর রাস্তাটা বেলডাঙ্গার পর, বেলডাঙ্গাতে বহরমপুরের সব থেকে গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে maheshpur-এর এই রাস্তা, এবং এই রাস্তাটা দীর্ঘদিন বন্ধ থাকার ফলে এলাকার মানুষ চরম বিভ্রান্তিতে পড়ছে। এখানে দুটো, একটা হাই মাদ্রাসা আছে, একটা হাই স্কুল আছে, গোটা সাথে প্রাইমারি স্কুল আছে, বেসরকারি স্কুল আছে। ছাত্রছাত্রীরা ঝুঁকিপূর্ণভাবে পারাপার হচ্ছে। এবং কালকে একটা দুর্ঘটনা ঘটে, একজন ব্যক্তি মারাও যায়। তারপরে আমরা সকলে এখানে আমরা ঊর্ধ্বতন জানাই এবং আপনারা দেখতে পেয়েছেন যে এখানে রেলের আধিকারিক, স্থানীয় বিডিও সাহেব, রেলের যিনি কন্ট্রাক্টর, তারা উপস্থিত এবং তারা সবাই মিলে এলাকার মানুষজন আমরা সকলে মিলে আমরা আমাদের অভিযোগ জানাই এবং এই নিয়ে আমরা ইতিপূর্বে ডিএম সাহেবের কাছে, এসডিও সাহেবের কাছে, বিডিও সাহেবকে বারবার দরবারে করেছি এবং আজকে সবাই এসে কথা দিয়ে যান যে আজ থেকেই কাজ, আজ মানে রাস্তার এই রেলের আন্ডারপাসের কাজ শুরু হবে এবং এলাকার মানুষ খুবই খুশি। এবং তার সাথে সাথে আমরা আজকে, কালকে যিনি মারা গিয়েছিলেন রেলে মারা গিয়েছিলেন, আমরা সকলে এসেছি তাদের বাড়িতে, তাদেরকে তাদের পাশে আমরা সকলে আছি। কারণ আমরা চাই এলাকার মানুষ, এলাকার সবাই খুব ভালো থাকুক, খুব সুস্থ থাকুক। যাক, এখানে এসে আমাদের বিডিও সাহেব ছিল, আমাদের রেলের আধিকারিকরা ছিল, কন্ট্রাক্টর ছিল, সবাই ছিল, এলাকার সাধারণ মানুষ দেখতেই পাচ্ছেন। আমরা শুধু একটাই কথা বলবো যে সাধারণ মানুষ যেন সবাই ভালো থাকুক, সবাই মানুষ খুব সুখে থাকুক।
আচ্ছা, এলাকার মানুষ বলছে যে কিছু দোকানদার তারা কেস করেছে, সেই কারণে এটা হচ্ছে না। তারপরে পলিটিক্যালও একটা ইস্যু এসেছে, এরকমই এলাকার মানুষ অনেকে আবার দাবি করছে। এটা নিয়ে আপনি কি বলবেন?
না না, এটা পলিটিক্যাল ব্যাপার না। একটা রাস্তা যে আন্ডারপাস, তার একটা সাইডের দোকানদার যারা আছে তারাই কেসটা করেছে হাইকোর্টে এবং কোর্ট থেকে রেল কন্ট্রাক্টরকে বারণ করে কাজটা স্টপ করার জন্য। কিন্তু আমরা বারবার, আমরা সাধারণ মানুষের পক্ষ থেকে বারবার দরবার করেছি, একাধিক দরখাস্ত বিডিও সাহেবকে দিয়েছি, এসডিও সাহেবকে আমি নিজে গিয়ে দিয়ে এসেছি, রেলের আধিকারিককেও আমরা চিঠি পাঠিয়েছি এবং সেই জন্য এটা জাস্ট কোর্ট কেস, সেই জন্য বন্ধ ছিল।
কতজন কেসটা করেছিলেন এটা?
এটা আমরা যে কোর্টে আমরা দেখতে পাচ্ছি সেখানে দুজন করেছিল, মানে দুজন এটা।
দুই তা দুজনের দোকানের জন্য এতজন যে সমস্যায় পড়ছে, এটা কি বলবেন এ নিয়ে?
কিন্তু দেখুন, এই নিয়ে বলবো এটা, হ্যাঁ, এটা খুবই দুঃখজনক ব্যাপার এবং খুবই দুঃখজনক ব্যাপার।
এই যে একটা মানুষ পর্যন্ত মারা গেল।
এবং বারবার একটাই কথা আমি বলছি যে বারবার আমরা এলাকার যারা মানুষ আছি, আমরা বারবার দরবার করেছি যে একজন আমরা হাইকোর্টে তিনি অ্যাপ্লাই করেছেন, কেস করেছেন, আমরা স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসন সবাইকে বারবার জানিয়েছি। এবং কালকে যে দুর্ঘটনা সত্যি খুব মানে কি বলবো, খুবই দুঃখজনক ব্যাপার ঘটে গিয়েছে।
আচ্ছা, এই যে কালকে দুর্ঘটনায় যিনি মারা গেলেন ওনার পরিবারকে কোনো রকম কি সাহায্যর ইয়ে আপনারা কি দেখলেন এখানে?
দেখুন, আমরা যিনি কন্ট্রাক্টর, railway কন্ট্রাক্টর, তিনি নিজে এসেছেন, তিনি কিছু আর্থিক হেল্প করলেন। আমাদের বিডিও সাহেব, হ্যাঁ, তিনিও যত পারবেন তিনি তার হেল্প হ্যান্ড থেকে তিনি হেল্প করবেন। এবং আমরা যারা আছি, আমরা সকলে, কারণ মুখ্যমন্ত্রী তো বলে দিয়েছে সাধারণ মানুষের পাশে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে সাধারণ মানুষের পাশে থাকার জন্য, সেই জন্য আমরা সবসময় পাশে আছি।
তাহলে বলছেন এখন এটা কোর্ট কেসের জন্য আটকে ছিল।
হুম।
তাহলে আগামীকাল কি কোর্ট কেস উইথড্র হয়ে যাবে, যে কাজ শুরু হয়ে যাবে?
না, ব্যাপারটা হচ্ছে এই জিনিসটা একটা বুঝতে হবে, রেল
হ্যাঁ।
রেল দপ্তর কন্ট্রাক্টর কাজ করতে বারণ করেছে, কিন্তু আমরা প্রায় আমরা দরবার করেছি, যে সবাই সবার কাছে দরবার করেছি এবং দরবার করার ফলে অলরেডি ওরা যে কাজটা শুরু করছে, মানে আন্ডারপাসের নিচে দেখবেন জল আছে, সেই জলটা ওরা পরশু থেকে মারছিল, তাই তো? পরশু থেকে মেরেছে, মারছে এবং আন্ডারপাসের নিচে যে কাদাটা আছে সেটা ওটা সরানোর চেষ্টা করছে। অন্তত মানুষ নিচের দিক দিয়ে জলটা এবং কাদাটা মেরে দিলে কী হবে, নিচের দিক দিয়ে মানুষ সহজে যাতায়াতটা করতে পারবে। তারপরে তো আজকে আপনারা দেখতে পেলেন যে রেলের আধিকারিকরা এসে বলেই গেল যে আজ থেকে কাজ শুরু হয়ে যাবে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয় একটু বলবেন।
আমি দীপক কুমার মণ্ডল, আমি এখানকার স্থানীয় একজন বাসিন্দা, সেই সাথে সাথে আমি বেলডাঙ্গা ১ ব্লক উত্তর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি।
যেন কিছু টাকা দেখ, গরিব মানুষের হেল্প এটা করতে হবে, এটা আমাদের দাবি। আর কেউ নাই, আর খাটার লোক নাই কেউ।
বাড়িতে কজন আছে এখন?
বাড়িতে আছে তিনটে মেয়ে আর দুটো লাতি আছে, তারা খাম খুম কাজ মাজ করতে পারে না, একজন কালা একজন প্যারালাইস টাইপের হ্যান্ডিক্যাপ।
হ্যাঁ, হ্যান্ডিক্যাপ।
বুঝলে তো, এটাই আমাদের আবেদন, যেন আমার নানি কিছু টাকা পেয়ে যদি এটা আমাদের কাছে আমরা আবেদন করছি, হ্যাঁ চলুক।
সংসারটা যা হোক চলে।
50,000 টাকায় কী হবে, 50,000 টাকা আজকেই ফুরিয়ে যাবে।
কি করতেন উনি?
উনি করতো রাজমিস্ত্রির কাজ করতো, ওই লাতি পুতিকে নিয়ে চালাইতো, রাজমিস্ত্রির কাজ নিয়ে পারতো না, তাও জানো খেটে খেটে করতো।
রাজমিস্ত্রির কাজ করতেন।
আচ্ছা, আপনার নাম পরিচয় বলুন।
আমার নামটা হচ্ছে বাহাদুর শেখ,
আপনার বাড়ি?
কে হচ্ছেন আপনি?
আমি ওর নানা হচ্ছি।
মানে ওই যে মারা গেছে তার নানা?
হ্যাঁ যে হ্যাঁ, তার নানা আমি হচ্ছি। তার কেউ নাই, বেটা ফাটা আমি যা করবো সেটাই করছি, আমরা সব ই করে করছি। আমি বাড়ি maheshpur চাঁদপাড়া।
আপনার বাড়ি?